আজকে আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন গ্লোবাল ব্র্যান্ডের অ্যাপোটেকের প্রোডাক্ট। অ্যাপোটেকের প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় প্রোডাক্ট। যে প্রোডাক্ট অন্য অন্য প্রোডাক্ট যদি আপনার 50টা সেল হলে এটা সেল হয় 100 পিস, 200 পিস। যেমন এটা হচ্ছে একটা অ্যাপোটেকের কম্বো কিবোর্ড এবং মাউস, অর্থাৎ তারবিহীন, অর্থাৎ এটা দিয়ে একটা ডিভাইস দিয়ে দুইটা কাজ করা যায়। এটার মডেল হচ্ছে FG1112। যেমন এটা অনেক ভালো মানের একটা প্রাইস, যেটা কিবোর্ড মাউস একসাথে পাচ্ছেন। এটা 1800 টাকা দিলে আমাদের হাউস থেকে আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এর বাইরে এটা হচ্ছে অ্যাপোটেকের একটা ওয়্যার সহ খুব জনপ্রিয়, ডেস্কটপ ল্যাপটপে ইউজ করা যায়, অর্থাৎ কম্পোজ এবং কমফোর্টেবলি কাজ করা যায়। এটার মডেল হচ্ছে আপনার KRS 820 BD। এটার প্রাইস হচ্ছে স্বল্প, খুব ভালো প্রাইস, এবং 760 টাকা দিলে আপনি আমাদের থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। এই প্রোডাক্ট অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনি চাইলে অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে, চাইলে অনেকগুলো নিতে পারেন। যেমন, আচ্ছা, এর বাইরে আছে, এটা হচ্ছে সিঙ্গেল ক্লিকের একটা অ্যাপোটেকের মাউস, অ্যাপোটেক OP 330 optical mouse, খুব ভালো একটা প্রোডাক্ট। যে প্রোডাক্ট মাউস দীর্ঘায়ু মানে চালাতে পারে, যেমন কোনো ক্লান্তি হয় না, ইয়া হয় না, এগুলি ইউজ করলে। অনেক সময় মাউসে ডিস্টার্ব করলে মানুষের মাথা ব্যথা করে, যেমন এই মাথা ব্যথা করবে না এগুলি ইউজ করলে। আচ্ছা, আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ডবল ক্লিকের মাউস, অ্যাপোটেকের OP 730D, অর্থাৎ 2X double click বলে। ডাবল ক্লিক মাউস খুব ভালো মানের একটা মাউস। এটা হচ্ছে 1200 ডিপিআইয়ের একটা মাউস। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি ফর 450 টাকা। আপনারা চাইলে আমাদের হাউস থেকে নিতে পারবেন, আর সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন বা অর্ডারও দিতে পারবেন, ওভাবে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওয়্যারলেস মাউস, তারবিহীন মাউস, 1200 DPI C200N, যেগুলি 2.4 ওয়্যারলেস মাউস, যেটা খুব ভালো কাজ করা যায়। যেমন 30 ফুট, 20 ফুট দূর থেকে এগুলি একটা মাউস কাজ করে তার ছাড়া। এটা অনেক একটা ভালো মানের প্রোডাক্ট, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন, সরাসরি হাউসে এসেও নিতে পারবেন। যেমন এটাও সেম প্রোডাক্ট একটা, এটা হচ্ছে তিনটা ক্যাটাগরি আমাদের কাছে আসছে, তিনটা মডেল, তিনটা তিন কালারের। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে তিনটা তিন কালার মাউস আমাদের কাছে আছে। আপনারা আমাদের হাউসে আসতে পারবেন যে মালামালের জন্য। এর বাইরে আমাদের IT জগতের অন্যান্য প্রোডাক্টও আছে, সব ধরনের প্রোডাক্ট স্টক থাকে, যেমন laptop, desktop, CC camera, অনু, router, keyboard, mouse, printer, laser printer, laser প্রিন্টারের কালি, লেজার প্রিন্টারের কালি, তারপরে টোনার, ইঙ্কজেট প্রিন্টারের কালি, ইপসন প্রিন্টারের কালি, তারপরে রাউটার, অনু, mini UPS, SSD, hard disk, RAM, power supply, ভালো ভালো গেমিং কেসিং, তারপরে ভালো ভালো ল্যাপটপ 8 জেন, 8 জেন থেকে শুরু করে 12 জেন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল ল্যাপটপ স্টক আছে। আর এর বাইরে ভালো ভালো সিসি ক্যামেরা, যেমন যে যে সিসি ক্যামেরা আছে আমাদের কাছে 5 মেগাপিক্সেলের 3K ইয়ে আছে আপনার, 3K camera, এরপর আইপি ক্যামেরা আছে হিকভিশনের, এর বাইরে ডিভিআর আছে, বিভিন্ন মডেলের ডিভিআর আছে, যেমন 5 megapixel support, IP camera supported এবং 2 mega supported, 3 mega supported, বিভিন্ন ধরনের ইয়ে আছে। তারপর বিভিন্ন ধরনের বাল্ব ক্যামেরা আছে, আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেমন সব ধরনের প্রোডাক্ট স্টক আছে এবং ভালো ভালো মনিটর, রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর, আর আসুস মাদারবোর্ড, গিগাবাইট মাদারবোর্ড, সব ধরনের প্রোডাক্ট আছে। আমাদের হাউসের ঠিকানা হচ্ছে সমিতি মার্কেট, দ্বিতীয় তলায় রয়্যাল কম্পিউটার। আমাদের সাথে যোগাযোগ নাম্বার হচ্ছে 01749976460। আরেকটা নাম্বার আছে 01811279699। ফেসবুক আইডি হচ্ছে royalcomputercity@gmail.com। হ্যাঁ?
Mail ID.
Email ID হচ্ছে royalcomputercity@gmail.com। Facebook ID হচ্ছে রয়্যাল কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট, আরেকটা আছে রয়্যাল কম্পিউটার সিটি। আসসালামু আলাইকুম। ওকে, ঠিক আছে।